উচ্চমাধ্যমিকের জন্য বাংলাদেশের সেরা কলেজ। ১০ নম্বরে যে কলেজটি আছে সেটি হল ঢাকা সিটি কলেজ, যেটি ঢাকায় অবস্থিত। তারপরে ৯ নম্বরে যে কলেজটি আছে সেটি হল ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ, যেটি ঢাকায় অবস্থিত। তারপরে ৮ নম্বরে যে কলেজটি আছে সেটি হল রাজশাহী কলেজ, এই কলেজটি রাজশাহীতে অবস্থিত। তারপরে ৭ নম্বরে যে কলেজটি আছে সেটি হল রাজউক উত্তরা মডেল কলেজ, এই কলেজটি ঢাকায় অবস্থিত। ৬ নম্বরে যে কলেজটি আছে সেটি হল গভর্নমেন্ট আজিজুল হক কলেজ, এই কলেজটি বগুড়ায় অবস্থিত। ৫ নম্বরে যে কলেজটি আছে সেটি হল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এই কলেজটি ঢাকায় অবস্থিত। ৪ নম্বরে যে কলেজটি আছে সেটি হল আব্দুল কাদির মোল্লা সিটি কলেজ, এই কলেজটি নরসিংদীতে অবস্থিত। ৩ নম্বরে যে কলেজটি আছে সেটি হল আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এই কলেজটি ঢাকায় অবস্থান করছে। ২ নম্বরে যে কলেজটি আছে সেটি হল ঢাকা কলেজ, এই কলেজটি ঢাকায় অবস্থান করছে। ১ নম্বরে দুইটি কলেজ আছে, দুইটি কলেজই ঢাকায় অবস্থিত। এই দুইটি কলেজের প্রথম কলেজটি হল নটরডেম কলেজ আর দ্বিতীয় কলেজটি হল হলিক্রস কলেজ।